বিজেপি শাসিত রাজ্যে বাংলার শ্রমিকদের নির্যাতনে আগেই সরব মুখ্যমন্ত্রী। আর এবার পরিযায়ীদের পুনর্বাসনে রাজ্যের নয়া প্রকল্প শ্রমশ্রী। বাংলায় ফিরে কাজ না পাওয়া পর্যন্ত প্রতি মাসে পাঁচ হাজার টাকা, খাদ্যসাথী, স্বাস্থ্যসাথী সহ একাধিক সুবিধা পাবেন তারা।
যে বাংলায় যে সকল পরিযায়ী শ্রমিক বাংলার বাইরে কাজ করছে, বাড়ি ফিরিয়ে এনে এবং তারা যদি নিজেরাও চলে আসে, যারা আসতে পারবে, যারা আসতে চায়, তাদের পুনর্বাসনের জন্য আমরা একটা পরিকল্পনা গঠন করেছি। এই পরিকল্পনাটার আমরা নাম দিয়েছি শ্রমশ্রী। এই প্রকল্পের মূল উদ্দেশ্য পরিযায়ী শ্রমিকদের বাংলায় ফিরিয়ে আনা এবং তাদের জীবিকার জন্য নিজের পায়ে দাঁড়ানোর জন্য সাহায্য করা। যারা ফিরে আসবেন, এককালীন ভ্রমণ সহায়তা সহ আমরা পাঁচ হাজার টাকা দেব। ফিরে আসার পর বারো মাস মানে এক বছর নতুন কাজের ব্যবস্থা না হওয়া অবধি প্রতি মাসে তাদের পাঁচ হাজার টাকা করে দেওয়া হবে। ফিরে আসা শ্রমিকদের মধ্যে আমরা দেখব দক্ষতা কার কিভাবে আছে এবং যদি দক্ষতা থাকে দরকার হলে আমরা তাদের আবার প্রশিক্ষণ দেবো, এই বিভিন্ন কাজে ইনভলভ করবো। এই শ্রমিকদেরও জব কার্ড দেওয়া হবে। আমাদের এখানে সেলফ এমপ্লয়মেন্টে নানা রকম অনেক সহজে লোন লোন দেওয়ার ব্যবস্থা আছে। যেমন মাইনরিটি ডেভেলপমেন্ট কর্পোরেশন সংখ্যালঘু ভাই বোনদের ব্যবসার জন্য লোন দেয়, S C S T O B C development corporation loan দেয়, উদীয়মান স্বনির্ভর কর্মসংস্থান প্রকল্প লোন পাওয়া যায়। হাতের সঙ্গে সঙ্গে খাদ্যসাথী কার্ড, স্বাস্থ্যসাথী তার পরিবারের জন্য কার্ড। তাদের যদি নিজেদের বাড়ি থেকে ঠিক আছে, বাড়ি না থাকলে কমিউনিটি কমিউনিটি কিচেন সেন্টার, তাদের ছেলে মেয়েরা স্থানীয় যে সমস্ত স্কুলগুলো আছে গভর্নমেন্টের, সেসব স্কুলগুলোতে ভর্তির ব্যবস্থা করে দেওয়া। এছাড়াও তারা অন্যান্য সরকারি প্রকল্প যেমন কন্যাশ্রী আছে, শিক্ষাশ্রী আছে, ঐক্যশ্রী আছে, মেধাশ্রীর মতো নানান নানান স্কলারশিপের সুযোগ সুবিধাও পাবে। বাংলায় যে বাইশ লক্ষ চল্লিশ হাজার পরিযায়ী শ্রমিক ভারতবর্ষের অন্যান্য রাজ্য এবং বিদেশে কাজ করছে এবং যারা আমাদের পরিযায়ী শ্রমিক সংক্রান্ত যে পোর্টালে নাম নথিভুক্ত করেছে, তারা এই শ্রমশ্রীর সুবিধে পাবেন।
একশোর নির্দেশ চ্যালেঞ্জ সুপ্রিম কোর্টে। পয়লা অগস্ট থেকে একশো দিনের কাজ শুরুর নির্দেশ। রাজ্যে একশো দিনের কাজ শুরুর নির্দেশ দিয়েছিল হাইকোর্ট। সেই নির্দেশকে চ্যালেঞ্জ করে এবার শীর্ষ আদালতে কেন্দ্র। চলতি সপ্তাহে সুপ্রিম কোর্টে শুনানির সম্ভাবনা। কলকাতা হাইকোর্টে একশো নির্দেশ চ্যালেঞ্জ, সুপ্রিম কোর্টে কেন্দ্র। মোদী সরকারকে জনবিরোধী তোপ অভিষেক বন্দ্যোপাধ্যায়ের। পাল্টা দুর্নীতির অভিযোগে সরব শুভেন্দু অধিকারী।
কলকাতা হাইকোর্টের যে রায় ছিল সেখানে স্পষ্টত বলা ছিল যে পয়লা আগস্ট থেকে একশো দিনের কাজের টাকা শুরু করতে হবে এবং কাজ শুরু করতে হবে। শুধু তাই নয়, আমাদের দীর্ঘদিনের দাবি, গত তিন চার বছর ধরে যেভাবে একশো দিনে বাংলাকে বঞ্চিত করে রাখা হয়েছে, আমাদের সেই দাবি পূরণ করে তারপর একশো দিনের কাজ চালাতে হবে। মানে আমাদের আগেকার যে বকেয়া পাওনা সেটা তো আগে মেটাতে হবে, সেটা না মিটিয়ে ডাইরেক্ট চলে গেল সুপ্রিম কোর্টে, যাতে বাংলার মানুষকে আরো কিছুদিন একশো দিনের কাজ থেকে বঞ্চিত রাখা যেতে পারে। এই কারণেই আমরা বিজেপি সরকারকে জনবিরোধী, বাংলা বিরোধী, গরিব বিরোধী এবং সংবিধান বিরোধী বলে বারবার মানুষের কাছে তাদেরকে তুলে ধরেছি।
ফেক জব কার্ড আর অরিজিনাল জব কার্ডের মধ্যে সেগ্রিগেশন যতক্ষণ না হচ্ছে, কেন করবে? যে টাকা তুলে নিয়ে পালিয়েছে এক কোটির বেশি ফেক জব কার্ডে, বাংলাদেশে টাকা চলে গেছে, বাঙ্গালোরে, হায়দ্রাবাদে পরিযায়ী শ্রমিকের অ্যাকাউন্টে গেছে একশো দিনের জব কার্ডের টাকা। সাত হাজার কোটি টাকা সাইফন হয়েছে। নরেন্দ্র মোদীজি চোদ্দ থেকে বাইশ পর্যন্ত দিয়েছেন চুয়ান্ন হাজার কোটি টাকা। এই টাকা যতক্ষণ না ফেরত আসছে, হাইকোর্টের অর্ডারে পরিষ্কার বলা আছে যে টাকা ফেরত করাতে হবে, অরিজিনাল আর ফেক জব কার্ডকে আলাদা করতে হবে। এই প্রসেস কমপ্লিট যেদিন হবে পরের দিন থেকে কাজ চালু হবে।
আর এদিকে বকেয়া আদায় এক কাট্টা তৃণমূল। জল জীবন প্রকল্পে বকেয়া আড়াই হাজার কোটি দাবি আদায় মন্ত্রীর সঙ্গে সাক্ষাৎ তৃণমূল সাংসদদের।
আপনারা যে বলছেন একশো দিনের টাকা দিয়েছি বা জল জীবন মিশনের টাকা দিয়েছি, শ্বেতপত্র প্রকাশ করুন না। আমরা শ্বেতপত্র প্রকাশ করে পার্লামেন্টারি আনসার কোট করে আজকে মিনিস্টারের কাছে চিঠি করে পাঠিয়েছি যে আপনি আসামের মতো একটা ছোট রাজ্য, আসামকে দিন, কোনো অসুবিধা নেই, আমরা সব রাজ্যের উন্নয়নের পক্ষে, কিন্তু আপনি আসামকে দিচ্ছেন প্রায় উনত্রিশ হাজার কোটি টাকা আর বাংলাকে দিচ্ছেন তিন হাজার কোটি টাকা। এই বৈষম্য তো আমরা মানব না, এই দ্বিচারিতা তো আমরা মানব না। সুতরাং বিজেপি কি করেছে আপনি তথ্য পরিসংখ্যান দেখলে বুঝতে পারবেন। তো প্রধানমন্ত্রী আগেই এক লক্ষ চুরানব্বই হাজার কোটি টাকা কবে বাংলার খাতায় দেবেন সেটা আগে সাংবাদিক বৈঠক করে বলুন। আমি তো আপনাদের সাথে কথা বলছি।
আদালতে আত্মসমর্পণ করে জামিন অনুব্রত মণ্ডলের। আইসিকে গালাগালি মামলায় অনুব্রতর জামিন, পুলিশের গাফিলতিতে অনুব্রতর জামিন। বিস্তারিত জানি, প্রতিনিধি ইন্দ্রজিৎ রুজ রয়েছেন সঙ্গে। ইন্দ্রজিৎ,
দেখো, একদমই যেটা বলে রাখবো, গত দু মাস আগে অনুব্রত মণ্ডলের যে অডিও ভাইরাল হয়েছিল সেই অডিও কাণ্ডে কিন্তু অনুব্রত মণ্ডল আজকে জামিন নিলেন এবং আদালতে, বোলপুর মহকুমা আদালতে তিনি আত্মসমর্পণ করেন এবং সেখানে কিন্তু তার জামিন হয়। মূলত সরকারি পক্ষের আইনজীবী যিনি ছিলেন সুরজ পাল, তার সঙ্গে এখন আমরা কথা বলেছিলাম, তিনি যেটা জানাচ্ছেন যে যিনি তদন্তকারী অফিসার অর্থাৎ বোলপুরে যিনি এসডিপিও, তিনি কিন্তু এখনো পর্যন্ত বোলপুর মহকুমা আদালতে কোনো কেস ডায়েরি জমা দেননি।
হুম হুম
আর তার এইটাকে মাথায় করে রেখে কিন্তু অনুব্রত মণ্ডল আইনজীবী বলেন এবং তারপরে কিন্তু অনুব্রত মণ্ডলের জামিন হয়েছে।
হুম হুম হুম
অর্থাৎ যে তদন্ত, সে তদন্ত কতদূর অগ্রগতি হয়েছে বা কি হয়েছে এখনো পর্যন্ত আদালত জানেই না, আর তার জন্যই কিন্তু অনুব্রত মণ্ডলের জামিন হয়েছে এমনটাই কিন্তু জানা যাচ্ছে।
আচ্ছা, ওকে ইন্দ্র।
ওনার বয়সের কথা ভেবে উনি বিভিন্ন অসুখে ভুগছেন, সাফারিং ফ্রম ভেরিয়াস এলিমেন্টস, এইগুলো ভেবে কোর্ট বেলটা গ্রান্ট। কোনো শর্ত আরোপ করার শর্ত আয়োর সাথে মিট করতে হবে, ইনভেস্টিগেশন পারপাসে আয়োর সাথে কোঅপারেট করতে হবে।
যখন ডাকবে আর কত ব্যক্তিগত কোনো বন্ড।
বলো না এক হাজার টাকা পাতেও না।
আজকে আমার মক্কেলকে সারেন্ডার করালাম এবং লার্নেড কোর্ট বেল অ্যালাউ করেছেন। না, কোনো শর্ত দেননি, উনি তো অসুস্থ না, বয়স্ক অসুস্থ, সেই শর্তে বেল পেয়েছে।
বলতে অনুব্রত মণ্ডল তো?
হ্যাঁ, আমার একদম অনুব্রত মণ্ডল, উনি সারেন্ডার করে বেল পেয়েছেন।
মধ্যরাত হঠাৎ বিস্ফোরণ, আইডি বিস্ফোরণ, কেঁপে উঠল মধ্যমগ্রাম। বিস্ফোরণে কাঁপল বয়েজ স্কুল সংলগ্ন এলাকা। বিস্ফোরণে মৃত্যু উত্তরপ্রদেশের বাসিন্দা সচ্চিদানন্দ। সচ্চিদানন্দর ব্যাগেই বোমা ছিল বলে অনুমান। হরিয়ানায় কর্মরত যুবক কেন বোমা নিয়ে কলকাতায়, এই প্রশ্ন উঠছে। কি পরিস্থিতি এখনকার আগে জানি। আমাদের প্রতিনিধি জিয়াউল আলম রয়েছেন সঙ্গে। জিয়াউল, যে এলাকায় বিস্ফোরণের ঘটনা, জনবহুল এলাকা, বয়েজ স্কুল সংলগ্ন এলাকা, সেখানে এভাবে বিস্ফোরণ, তাও আবার আইইডি বিস্ফোরণ।
একদম দেখো, অর্থাৎ মধ্যমগ্রাম অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি এলাকা। একদিকে মধ্যমগ্রাম স্টেশন, তার পাশেই রয়েছেন বয়েজ স্কুল, এবং এই যে জায়গাটা বিস্ফোরণ হয়েছে সেই জায়গা অর্থাৎ রয়েছে উপরে রয়েছে উড়ালপুল, সেই উড়ালপুলের নিচেই কিন্তু এই বিস্ফোরণের ঘটনা।
হুম
এবং এই বিস্ফোরণের তীব্রতা এতটাই শক্তিশালী ছিল যে যে লোহার চেয়ারের হাতল কিন্তু সেখান থেকে উড়ে যায় এবং ওখান থেকে প্রায় চল্লিশ মিটার দূরে বয়েজ স্কুলের নোটিশ বোর্ড, সেই নোটিশ বোর্ডেও কিন্তু কাঁচে ফাটল বা কাঁচ সেখানে ছিন্ন বিচ্ছিন্ন হয়ে যায়।
হুম
অর্থাৎ মনে করা হয়েছিল যে বোমা বিস্ফোরণ, কিন্তু এটা বোমা বিস্ফোরণ নয়, অত্যন্ত শক্তিশালী একটি বিস্ফোরণ এবং এই মিস হ্যান্ডেলিং এর জন্য এই বিস্ফোরণ হয়েছে এবং তার থেকেই কিন্তু এই অর্থাৎ এই যুবকের মৃত্যু হয়েছে।
একদম।
তার কারণ যুবকই তার কোলে অর্থাৎ তার কাছেই রাখা ছিল একটি কালো ব্যাগ, সেই ব্যাগ থেকেই অর্থাৎ বিস্ফোরণের ঘটনা ঘটে।
হুম
অর্থাৎ তিনি অর্থাৎ একেবারে সোদপুর রোড ধরে তিনি যখন আসে, এসে সোদপুর অর্থাৎ মধ্যমগ্রামের কাছে একজন ব্যক্তিকে জিজ্ঞাসা করে তিনি মধ্যমগ্রাম চৌমাথায় যাবেন, সেই মতো তাকে দিক নির্দেশনা দেখিয়েও দেন।
হুম
তারপরেই মিনিট কুড়ি পরেই এই মধ্যমগ্রাম একেবারে বয়েজ স্কুলের সামনে অর্থাৎ যেখানে রবীন্দ্র মুক্ত মঞ্চ রয়েছে সেখানে এই বিস্ফোরণের ঘটনা ঘটে এবং রক্তাক্ত অবস্থায় যুবককে নিয়ে সেখান থেকে বারাসাত হাসপাতাল, পরবর্তীকালে তিন সাড়ে তিন ঘন্টা পরে বারাসাত মেডিকেল কলেজ হাসপাতালে যুবক।
হুম বেশ জিয়াউল, প্রত্যক্ষদর্শীর বক্তব্য শুনি, তারপর ফিরছি আবার তোমার কাছে।
আমরা দোকানে আছি, একটা টোটো এরকম দাঁড়িয়ে আছে, ভদ্রলোককে জিজ্ঞাসা করছে চৌমাথায় যাবে, হিন্দিতে বলছে সব, এবং আগোছালো চেহারা একটা অন্য টাইপের।
কিসে বলছে?
এটা হচ্ছে বারোটা পনেরো কুড়ির ঘটনা। এইটা ঘটনাটা এবার বাস্ট হয়েছে ধরুন একটা পাঁচ বা এরকম টাইমে। তারপরে আমরা দোকান গুছিয়ে টুছিয়ে যাচ্ছি, যেভাবে হিন্দিতে উনি ওখানে কাতরাচ্ছিলেন, পুরো আর কি একটা হাতটা বাইরে এরকম আর কি নেই, বডির গায়ে আর কি ঝলসানো ঝলসানো। জিজ্ঞাসাও করেছে, সে হিন্দিতে কথাও বলেছে।
আবারও চলে যাই, প্রতিনিধি জিয়াউল আলম রয়েছেন সঙ্গে। জিয়াউল, শুধুই কি নাশকতার ছক নাকি নেপথ্যে আরো বড় কোনো ষড়যন্ত্র? ফরেন্সিক টিমও তো এলাকায় এসেছিল, কি কি তদন্তে উঠে এলো এখনো পর্যন্ত?
দেখো, এখনো পর্যন্ত এনআইএ, অন্যদিকে হচ্ছে ফরেন্সিক টিম, তারা কিন্তু আলাদা আলাদা ভাবে, অর্থাৎ যেখানে এই যুবকের মৃতদেহ অর্থাৎ হাসপাতালে রয়েছে সেখানে এনআইএ টিম গেছিলেন, সঙ্গে ডাক্তারদের সঙ্গে কথা বলেছেন কি কি ইনজিওর্ড হয়েছিল, কিভাবে তার ক্ষত রয়েছে সেগুলো যেমন দেখেন।
হুম,
অন্যদিকে একেবারে ফরেন্সিক টিম তারা কিন্তু এলাকায় এলেন এবং তারা নমুনা সংগ্রহ করেন। কিন্তু যারা সূত্রের খবর তারা জানাচ্ছেন যে এটা কোনো সাধারণ বোমা নয়, এই বোমা একেবারে অত্যন্ত শক্তিশালী হাই রেঞ্জের বিস্ফোরণ, ফলে সেটি মিস হ্যান্ডেলের মাধ্যমে এই বিস্ফোরণ হয়েছে, অর্থাৎ অত্যন্ত শক্তিশালী এই বিস্ফোরণ।
আচ্ছা,
ফলে তিনি একেবারে তার যারা পরিবার সূত্রে যেমন দাবি করা হয়েছে, পুলিশ সূত্রে তেমনটি জানিয়েছেন যে তার বাড়ি উত্তরপ্রদেশের উস্তি এলাকায়, সেখান থেকে সে হরিয়ানায় কাজ করত, কিন্তু সেখানে শনিবার তার পরিবারের সঙ্গে কথা হয়েছে, তিনি হরিয়ানায় রয়েছেন, কিন্তু তার দুদিন পরেই কিভাবে মধ্যমগ্রামে এই যুবক এলেন এবং অত্যন্ত স্পর্শকাতর এলাকা, তোমাকে একটু জানিয়ে রাখবো, একদিকে মধ্যমগ্রাম স্টেশন, বয়েজ স্কুল এবং সেখান থেকে তিন কিলোমিটারের মধ্যেই রয়েছে এনএসজি হাব, বিএসএফ ক্যাম্প, অন্যদিকে চার কিলোমিটারের মধ্যে রয়েছে এয়ারপোর্ট।
হুম হুম
অর্থাৎ এই ধরনের একটা অত্যন্ত স্পর্শকাতর এলাকা, এই ধরনের বিস্ফোরণের ঘটনা, ফলে ইতিমধ্যেই তদন্তকারীদেরকে ভাবাচ্ছেন, তার কারণ কোথায় কার নির্দেশে কি এমন বিস্ফোরণ নিয়ে এসেছিল এবং কার কাছে সেটা হ্যান্ড ওভার হওয়ার কথা ছিল, সবটাই ভাবাচ্ছে তদন্তকারীদের।
হুম
ইতিমধ্যেই কিন্তু এই যুবকের পরিবার তারাও কিন্তু আসছেন, কিন্তু এই যুবক হরিয়ানা থেকে কেন এই মধ্যমগ্রামের এখানে এলেন এবং যেটা প্রত্যক্ষ
একেবারে হরিয়ানায় কর্মরত যুবক কি উদ্দেশ্যে এই মধ্যমগ্রামে এসেছিল, অবশ্যই আমাদের নজর থাক।
ওনারা কি কি নিয়ে গেলেন?
সেটা সেটা ওনারা আমাদের জানালে বলবো, ওরা এক্সপার্ট আছে, উনি বলবেন। ওনারা যতক্ষণ না জানাতে জানাচ্ছে ডিস্ট্রিক্ট পুলিশকে আমরা বলতে পারবো না এই ব্যাপারে।
না, আপনারা যে ব্যাগটা নিয়েছেন সেটাতে মূলত কি পেয়েছেন?
যেটা পেয়েছি সেটা তদন্ত স্বার্থে এখনই আমার বলা ঠিক হবে না, সেটা আমরা দেখছি, খতিয়ে দেখছি।
হাই মাদ্রাসার নমিনেশন নন্দীগ্রামে, আর তাতেই ধুন্ধুমার। সিপিআইএম কে মনোনয়নে বাধার অভিযোগ, মনোনয়নে বাধার অভিযোগ তৃণমূলের বিরুদ্ধে। সিপিআইএম কর্মী সমর্থকদের মারধরের অভিযোগ, অভিযোগ অস্বীকার তৃণমূলের। সিপিআইএম এর বিরুদ্ধে বহিরাগত এনে তাণ্ডবের অভিযোগ, ছবি দেখছেন আপনারা। মনোনয়নে বাধার অভিযোগ তৃণমূলের বিরুদ্ধে, সিপিআইএম কর্মী সমর্থকদের মারধরের অভিযোগ।
ছজন প্রার্থীকে নিয়ে মনোনয়ন করতে গিয়েছিলাম। সেই জায়গায় অতর্কিত আক্রমণ, হাতে অস্ত্র নিয়ে, লাঠি সোটা অস্ত্র নিয়ে আমাদের কর্মীদের উপরে এবং কি আমার উপরে ব্যাপকভাবে আক্রমণ করে। পুলিশও ঢুকতে দেয়নি, সিভিক যারা ছিল তারা তো কিছুই নয়, এবং গেট থেকে তারা দূরে চলে গেছে, স্থানীয় কোথাও নেই, এবং তৃণমূলের তো মস্তান বাহিনী আছে, তারা তাদেরকে বের করে দিয়েছে।
দাউদপুর এলাকায় যে ভোটাররা আছে একজনও ওদের সঙ্গে নেই। এখনও পর্যন্ত আমরা যেটা দেখেছি সমস্ত বহিরাগত। এখানে এই দাউদপুর এলাকার একজন লোক ওদের সঙ্গে নেই। সমস্ত বহিরাগত কিছু সিপিএমের ক্যাডারকে নিয়ে এসে এই দাউদপুরের শান্ত এলাকাকে অশান্ত করার চেষ্টা করছে। বাধার কিছু নেই, এরা বহিরাগত, এলাকায় অশান্তি করতে আসছে। সিপিএমের মতো এই লাল পতাকা দেখলে মানুষ ভয় পায়, আতঙ্কিত হয়। সেটা কোনোভাবে দাউদপুরের মানুষ এটাকে পছন্দ করছে না।
শুধুমাত্র নন্দীগ্রাম নয়, ছবি দেখাবো ভাঙড়েরও। সেখানেও হাই মাদ্রাসার নমিনেশন ঘিরে ধুন্ধুমার। স্কুলের সামনে বোমা পড়ল, বোমাবাজির অভিযোগ দুষ্কৃতীদের বিরুদ্ধে। ঘটনাস্থলে ভাঙড় থানার পুলিশ। আইএসএফ তৃণমূলের হাতাহাতি আর তাতে উত্তেজনা। ভাঙড় থানার সামনে দুপক্ষের মারধর, পরিস্থিতি নিয়ন্ত্রণে পুলিশের লাঠি। ভাঙড় থানার সামনে বিশাল পুলিশ বাহিনী।
দেখুন, গতকাল রাত থেকে এরা বিভিন্নভাবে এই অস্ত্র মজুত করছে, বোমা বন্দুক মজুত করছে, একথা আমরা পুলিশকেও জানিয়েছিলাম। কিন্তু আজকেই যেখানে বোম্বিংটা হলো সেখানকার দোকানদার যারা, ব্যবসায়ী যারা, সাধারণ মানুষ যারা, তারা দেখেছে যে আইএসএফ আশ্রিত সমাজ বিরোধী আবেদ আলী, ইদ্রিস, এরা কিন্তু ওখানে বোম্বিং করেছে। ফলে এরা যে সন্ত্রাসের পরিবেশ তৈরি করার জন্য এবং শান্ত ভবনকে অশান্ত করার জন্য এটাই যে এটা, এটা যে গভীর যে চক্রান্ত করছে, এটা একটা সবচাইতে বড় উদাহরণ।
ভাঙড়ে নাকি আইএসএফ শেষ হয়ে গেছে, তাহলে একটা সরকার সাহেবরা তো পারতো, সুযোগ ছিল অভিভাবকগুলোকে অভিভাবক নির্বাচনে অংশগ্রহণ করা, যে আইএসএফ কটা অভিভাবকদের ভোট পাই বা তৃণমূল কটা ভোট পায়, এটাও তারা চেক করতে পারতো। যদি আইএসএফ শেষই হয়ে যেত তাহলে আমাদেরকে ডিস্টার্ব করতো না। আমাদের কর্মীরা আঘাত পেয়েছে, আমাদের কর্মীরা হসপিটালাইজ আছে, ট্রিটমেন্ট করতে নিয়ে গেছে, কিন্তু এর জবাব আমরা দেবো, এটা আমরা ছাড়বো না গণতান্ত্রিক প্রক্রিয়াতে।